হাই রে স্কুল জীবন, হাই রে স্কুল জীবন, সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। হাই রে স্কুল জীবন, হাই রে স্কুল জীবন, সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। আসে যদি মরণ আমার, আসে যদি মরণ, সে জীবনে করব না পর, করব তোরে আপন। হাই রে স্কুল জীবন, হাই রে স্কুল জীবন, সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। সে জীবনটা ভাঙ্গা গেল হইল দুঃখের কারণ। তোর চোখের আবেদনটা দেখতাম আমি রোজি, দেখতে দেখতে হারাই ফেলছি আজও তোরে খুঁজি। তোর চোখের আবেদনটা দেখতাম আমি রোজি, দেখতে দেখতে হারাই ফেলছি আজও তোরে খুঁজি। বুঝি নাই রে মায়া কাটার তুই যে ছিলি একজন, তুই নাকি অপূর্ণ আজ আমার বুকের আসন। তুই নাকি অপূর্ণ আজ আমার বুকের আসন। হাই রে স্কুল জীবন, হাই রে স্কুল জীবন, সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। তোর সাথে আজ অন্য কেউ, আজ অন্য কারোর ছায়া, লুকাই লুকাই কান্দি আমি কমে নাই রে মায়া। তোর শোকে আজ অন্য কেউ, আজ অন্য কারোর ছায়া, লুকাই লুকাই কান্দি আমি কমে নাই তোর মায়া। বুঝি নাই রে এই জীবনে তুই যে ছিলি একজন, তুই নাকি অন্য কারণ আমার বুকে কাফন। তুই নাকি অন্য কারণ আমার বুকে কাফন। হাই রে স্কুল জীবন, হাই রে স্কুল জীবন, সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। সে জীবনে একটা বেইমান ছিল সুখের কারণ। সে জীবনটা ভাঙ্গা গেল হইল দুঃখের কারণ।
তো সুপ্রিয় দর্শক, একদম school jibon আপনারা সবাই জানেন না, যার স্মৃতি কখনো ভোলা যায় না। school জীবনের স্মৃতি সবার জীবনে আছে। তো অনেক বেশি ভালো লাগছে একদম শাহানুর আলম জেকের একদম গানটা আসলে হই না school জীবনের কথা মনে পড়ে গেল। তো প্রিয় দর্শক, আপনাদের school জীবনটা কেমন আসল কমেন্ট বক্সে জানাই দিবেন। আর যদি শাহানুর আলম জেকে ভাইয়ের যদি গানগুলা ভালো লাগে আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং শাহানুর আলম জেকের যদি গান আপনারা প্রতিনিয়ত শুনতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ আমার বাবুটিকে যত পারেন ফলো করে দিবেন। Thank you, শুক্রিয়া, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you.